বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা আমার এই ভিডিও দেখতেছেন সকলকে ধন্যবাদ। আসলে আমাদের মানে আমরা বাঙালি জাতি আজব একটা জাতি। ক্ষমতা আমাদেরকে মানে যদি আমাদের হাতে ক্ষমতা পড়ে, যেই যেই রকমের যে যে পজিশনই থাকুক, মানে তার হাতে যদি কোনো একটা দায়িত্ব পড়ে, সে এই দায়িত্বটা পাওয়ার আগে যেইভাবে ভাবে, পাওয়ার পরে সে সেইভাবে ভাবে না। এটা মানে সে নিজের স্বার্থে বেশি ব্যবহার করে। বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই যে এদের কিছু উপদেষ্টা আছে, প্রধান উপদেষ্টা আছে, এদের কার কি ভূমিকা ছিল হাসিনার শাসনকালে, হাসিনার বিরুদ্ধে কে কি করছে, হাতে গোনা দুই একজন থাকতে পারে। ইউনূস সাহেব বর্তমানে উপদেষ্টা, মানে প্রধান উপদেষ্টা, উনার কি ভূমিকা ছিল গণতন্ত্রের জন্য? কিছুই ছিল না। যখন হাসিনার মানে ভণ্ডামি মামলার আয়ত্তে পড়ল, তারপরেও কিছু বলে নাই। যখন ছয়তলা হাইটা উঠতে হইছে, তখন গিয়ে সেটা একটু গণতন্ত্রের কথা বলছে। এখন ক্ষমতায় পাইছে, ক্ষমতা পায়া মনে হইতেছে, মানে আমার কাছে এমন লাগতেছে সে অন্ধ হয়ে গেছে। তার মাথার ভিতরে সেই কথা ভুলে গেছে যে হাসিনা 17 বছর তার এত নেটওয়ার্ক ফিট করার পরও ক্ষমতা ছাইড়া দিতে হইছে। এখন এই কথাখান ভুইলে, এই কথাটা স্মরণ নাই। এখন ওনার ভিতরে আমার মনে হইতেছে, এই যে এনসিপি তৈরি করলো, ওনার যে ন্যাশনাল চট্টগ্রাম পার্টি এনসিপি, তো এই পার্টি দিয়ে সেটা কত দুর্নীতি করাইতেছে। উনি এত যদি শাসন ব্যবস্থা ভালো হয়, চাঁদাবাজি হয় কিভাবে? এখন কেউ কেউ বলে যে বিএনপির লোকেরা চাঁদাবাজি করে। হ্যাঁ, আমি ধরে নিলাম বিএনপির লোকেরা চাঁদাবাজি করে, গ্রেপ্তার করা হয় না কেন? আইন শৃঙ্খলা বাহিনী কি করে? এখন যদি বিএনপি ক্ষমতায় থেকে যদি বিএনপির লোকেরা চাঁদাবাজি করতো, তাইলে না বিএনপির দোষ ছিল। এখন যে কেউ মানে চাঁদাবাজি করে সে বিএনপির নাম দিয়ে দিব, তা কি হইব? আমি চাঁদাবাজি করে সে আমি বিএনপির নাম দিয়ে দিব? আমি যদি দলকে ভালোবাসি, চাঁদাবাজ চাঁদাবাজ হয়ে থাকে। অর্থাৎ ইউনূস সাহেবের শাসন ব্যবস্থা ভালো না। উনি যতই ঘুরিয়ে পেঁচিয়ে বলুক, এই এনসিপি মানে এনসিপি, ন্যাশনাল চট্টগ্রাম পার্টি, এই ন্যাশনাল চট্টগ্রাম পার্টি ওনারই দল। তো ওনার এই দলের ভিতরে রাস্তাঘাট এখন পর্যন্ত চিনে নাই, কর্মীবিহীন দল, মানে নেতাদের দল এনসিপি। এরা কোটি কোটি টাকা দুর্নীতি করতেছে। হাসিনা 16 বছরে যা করে নাই, সেই রকমের মাত্র 8 মাসে করে ফেলাইছে দুর্নীতি। এত শাসন ব্যবস্থা ভালা, সংস্কার করব। হাসিনা নাম দিছিল উন্নয়ন, আর ইউনূস সাহেব নাম দিছে সংস্কার। এখন আবার যুদ্ধ বাজাই দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছে। মানে কিভাবে খালি দীর্ঘদিন ক্ষমতায় থাকার ধান্দা। তো আমার কথা হলো, আমার অনুরোধ, যেহেতু ভদ্রলোক, যদি আপনি আপনার সম্মান রক্ষা করতে চান, আমি এর আগে আরও অনেক ভিডিও বানাইছি, যদি আপনি আপনার সম্মান রক্ষা করতে চান, আপনার সংস্কার করতে হবে না। আপনার আগে বহুত আগে কত দল আছে, সব দল মিলে সংস্কারের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে রাখছে। আপনার ভন্ডামি মার্কা সংস্কারের দরকার নেই। পারলে ইলেকশন দেন, না পারলে ফুটেন, বুঝছেন? আপনি নোবেল বিজয়ী, আপনি এই করছেন আর ওই করছেন। ওই যে মায়ানমারের নোবেল বিজয়ী কিন্তু একজন এখনো জেলে আছে, কথা খান মনে রেখেন, হ্যাঁ? মায়ানমারের একজন কিন্তু জেলে আছে এখনো। আমেরিকা কি বাল ফালাইছে মায়ানমারে? কোনো বাল ফালাইতে পারছে? তো আপনি মাথার ভিতরে এটা রাখেন। আর এনসিপির কর্মীবিহীন দলের নেতাদেরকে বলতেছি, লাফালাফি বাবুরা কম করো, ঠিক আছে? পায়ের নিচে দেখো মাটি আছে কিনা, হ্যাঁ? লাফালাফি কম করো, হ্যাঁ? তোমরা হাসিনা পালাইবার আগে কি করতা? তোমরা হাসিনা পালাইবার আগে কি করতা? তোমরা হাসিনা পালাইবার আগে হেমলেট পইরা গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য আন্দোলনকারীদের উপরে হাতুড়ি দিয়ে হামলা করতা, তাই না? এখন তোমরা বলবা যে আমরা ঠেইকা ছাত্রলীগ করছি। তোমরা যে ঠেইকা ছাত্রলীগ করছো নাকি দান্দামি করতেছো বর্তমানে, ওটা কিভাবে? ছাত্রলীগ যে করে সে কোনোদিনও ভালো হইতে পারে না। সারজিস হাসনাত, তোমরা যতই দুধ দিয়ে গোসল করে আসিয়া যদি বলো, তারপরেও হইতে পারে না, কারণ ছাত্রলীগ কোনোদিন ভালো হইতে পারে না, ঠিক আছে? ওই জাইঙ্গের নিচে থেকে রাজনীতি কইরা এখন বাইরে এসে বীরশ্রেষ্ঠ সাজলে লাভ হইব না। যারা নির্যাতিত হইছে 17 বছর, হামলা মামলার শিকার হইছে, তারা হইছে বীর। যারা শহীদ হইছে, তারা হইছে বীর। এই সরকারের মূল কাজ করার কথা ছিল কোনটা?
ক্ষমতায় মানে ক্ষমতা পাওয়ার পরে মূল সর্বপ্রথম কাজ করার দরকার ছিল আহতদের সুচিকিৎসক দেওয়া, প্রয়োজনে বিদেশ থেকে বাংলাদেশের ডাক্তার আইনা এদেরকে সুচিকিৎসা দেওয়া, নিশ্চিত করা, এদের চিকিৎসা সুচিকিৎসা নিশ্চিত করা। কি করছে? কি বাল ফালাইছে? সংস্কারের নাম দেশের সংস্কার, তোদের মন মানে মুখ খারাপ করতে চাই না, ঠিক আছে? তোরা সংস্কার কোন দিক দিয়ে ঢুকামো বা পাবলিক কোন দিক দিয়ে ঢুকাইবো তা তোরা নিজেরাও বলতে পারবি না, এতটুকুই বললাম। আহতদের চিকিৎসার সুচিকিৎসার ব্যবস্থা না কইরা তোরা চুরি বাটপারি শুরু করে দিছিস। এখন পর্যন্ত শহীদদের তালিকা হয় নাই। তোরা এসব সংস্কার করার লেগে, তোদেরকে সংস্কার করার লেগে আনছে নাকি খানকির পোলারা? গালাগালি করতে চাই না, ভদ্র ভাষায় কথা বলতে চাইতেছি। সুন্দরভাবে কিভাবে ক্ষমতা হস্তান্তর করা হবে দ্রুত ব্যবস্থা করেন, না পারলে সইরা যান। আর যদি কোনো লোভ করেন দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য যুদ্ধ বাজিয়ে দিয়া, যুদ্ধ বাংলাদেশের জনগণ করবে না। আপনার মতন টাউট, বাটপার, লুবি হুকুমে কেউ যুদ্ধ করতে যাবে না। প্রয়োজনে জনগণ আপনাকে পেদানি দিয়ে বুড়িগঙ্গায় নিয়ে ফেলাবে। বুড়িগঙ্গায় কোন দিক দিয়ে দৌড়ায় সহজভাবে যাওয়া যায় সেই রাস্তাটুকু চিনে রাখেন, ঠিক আছে? আপনার জায়গা, আপনি বিমান দিয়ে সেরে আমেরিকা চলে যাবেন, আপনার চেলাপেলারা আমেরিকা চলে যাবে, সেটা হবে না। আপনি করিডোর দিবেন মায়ানমার রে, যে আরাকান রে, আপনি আরাকান পালাইতে হবে, এতটুকু বলে দিলাম। যুদ্ধ বাংলাদেশ সেনাবাহিনী করতে যাবে না, বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশের জনগণ যুদ্ধ করতে যাবে না আপনার মতন টাউট লুবিদের কথাতে। আপনি দল সৃষ্টি করছেন, দেশের মধ্যে একটা মানে গ্যাঞ্জাম বাজাইবার চেষ্টা করতেছেন, পারতেছেন না, এখন চাইতেছেন যুদ্ধ বাজায় দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য মহামানব সাজার চেষ্টা করতেছেন না। বাংলাদেশের মানুষ এত বোকা না। হাসিনার পুন্তানি খাইতে খাইতে বাংলাদেশের মানুষ বহুত চালু হয়ে গেছে, ঠিক আছে? ভদ্রতার কারণে সময় দিতেছে, কিন্তু আমি বিএনপির নেতা কর্মীদেরকে তাও বলতেছি, আরও অন্যান্য যেসব দলের নেতাকর্মীরা আছেন যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করতেছেন, আপনাদেরকে বলতেছি আপনারা এই ইউনূস সরকারকে সময় দেওয়া বিরাট ভুল। সে তার মানে কুকুরের লেজ যেমন কোনোদিন সোজা হয় না, বাংলাদেশের এই যেহেতু লুপ ঢুকছে এদের ভিতরে, এরা কোনোদিন সোজা পথ আইব না। এদেরকে প্যাদানি দিয়ে সেরেই এই ক্ষমতার থেকে তাড়াইতে হবে। সো নরম সুরে কথা বইলা ভদ্রতা, আপনি ভদ্রতা দেখাবেন, এর উপদেষ্টা এই যে চেলাপেলারা আছে সবগুলা লুবি, চিটার, বাটপার। এরা মনে করবে যে আপনি নরম সুরে ভদ্র ভাষায় কথা বলবেন, এরা মনে করবে যে আপনার হেডেম না দিকে এই ধরনের কথা বলতেছেন। সো হেডেম আছে না না আছে, পেতানি একটা দিয়া দেখা দেওয়া উচিত। এই যে এনসিপি সমন্বয়ক, এই কি যে আরও কিতা কিতা যেন, এই নাগরিক কমিটি, সব রসুনের একই গুড়া, ঠিক আছে? এদের নাম যেখানে পাইবেন, বাংলাদেশের জনগণের প্রতি আমার অনুরোধ, এদের এই সমন্বয়ক, নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী, এনসিপি, এই সব রসুন, এরা একটা রসুন, হ্যাঁ? এদের বাঘ আলাদা আলাদা হইলে যে এটাতে যে মানে ওই যে গুয়া, গুয়া একটা, হ্যাঁ? এদেরকে যেখানে পাইবেন গণধোলাই দেওয়া বাংলাদেশের দেশপ্রেমী জনগণের ফরজ দায়িত্ব। এদেরকে যেখানে পাইবেন সেখানেই গণধোলাই দিবেন, ঠিক আছে? গণধোলাই। এরা বিগত সরকারের সময় এরা ছিল হ্যামলেট বাহিনীর লোক, কিছু ছিল এই যে এদের জাইঙ্গার নিচে থেকে ছদ্মবেশে রাজনীতি করতো। অর্থাৎ এখন যারা বড় বড় আলাপ করব এবং ভোটের গণতন্ত্রের বিরুদ্ধে, নির্বাচনের বিরুদ্ধে কথা বলবে, এদেরকে ওই হ্যামলেট বাহিনী মনে করে সেরা যা যা করার কঠিন থেকে কঠিন গণধোলাই দিবেন, মারবেন না, কিন্তু এমন কাম করবেন যেন মুখ দিয়ে আর কথা না বলতে পারে, দাঁত একটাও রাখবেন না, সব ফালাই দিবেন, ঠিক আছে? উপদেষ্টাদেরকে বলতেছি, ভদ্র ভদ্রভাবে বলতেছি, সময় থাকতে যদি মাথার থেকে দীর্ঘদিন ক্ষমতায় থাকার লোভ না ফালাইতে পারস তোরা, তাহলে তোদের শেষ ঠিকানা বুড়িগঙ্গায়। এতটুকুই বইলা দিলাম, এতটুকুই বলে দিলাম। দ্রুত ইলেকশন। এই বাংলাদেশের ছদর বদর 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 এই যে কি যে এই সংস্কার, হাসিনার আমলে ছিল এই যে উন্নয়ন, এসব পুন্দাইবার সময় নাই, এইসব পুন্দাইবার সময় নাই। আপনি যুদ্ধ বাজাই দিবেন আর বাঙালি যাইব যুদ্ধ করার লেগে? বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ এত বুধাই না, হ্যাঁ? আপনারা দরকার লাগলে পিটাইয়া নিয়ে বুড়িগঙ্গায় ফালাইবো, কিন্তু বাংলাদেশের জনগণ কোথাও যুদ্ধ করতে যাবে না। পিটানোর দরকার লাগলে আপনারে পিটাইবো। সো ভদ্র ভাষায়, মানে, যতটুকু বলছি না, এটা ভদ্র ভাষায় বলছি। প্রয়োজনে সবাই, আমি নিজেও নামবো, ঠিক আছে? আপনি ইলেকশন দিবেন না, আপনি যুদ্ধবাজি দিবেন, আমার মানে আপনার কি, আপনার খাওয়া নাকি? আপনার তো ঠিকই মানে উন্নয়ন হইতাছে, আমার কি উন্নয়ন হইছে? আমার কি উন্নয়ন হইছে? আমার যে দাবি, দাবি তো পূরণ হয় নাই। আপনি দীর্ঘদিন ক্ষমতায় বসে থাকবেন, আপনার দল গঠন করে সেটা, এই যে হ্যামলেট বাহিনী দিয়ে সেটা, ওই একটারও মানে ঠ্যাঙ্গের গোড়ালি রাখা হইব না, সব ঠ্যাঙ্গের গোড়ালি ভেঙ্গা বাপ মার কাছে পাঠাই দেওয়া হইব, যে ঘর থেকে যেন বাইরে হইতে না পারে। সোজা সাপটা কথা। এনসিপির বাল টিপে বাল চুদার সময় নাই, ঠিক আছে? বাল চুদার সময় নাই। ওইসব কোনো মাদারচুদের রাস্তায় নামতে দেওয়া হইব না। যদি নির্বাচন বিরোধী যে কথা বলবে, তাকে হ্যামলেট বাহিনী এবং ওই জাইঙ্গার নিচের বাহিনী মনে করে তারে যে কোনো কঠিন ব্যবস্থা নেওয়া বাংলাদেশের জনগণ নেবে। যে ইলেকশনের বিরোধিতা করব, তারে বাংলাদেশের জনগণ হাসিনার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার দরকার ছিল, সেই ব্যবস্থাই নেবে। এতটুকু বলে দিলাম। খুদা হাফেজ।